তো নাম মঈনুদ্দিন মণ্ডল, আমি রায়কোলা গ্রাম থেকে এসেছি, রায়কোলা চাকলা। তো বিষয় হচ্ছে সত্যিই স্বপ্ন ছাড়া কিছু হয় না, স্বপ্ন দেখতে হয় তবেই কিছু পূরণ করা যায়। আমরা যখন প্রথম দিন আমরা বলছিল না যে প্রথম দিনে আমরা হিসেব করছিলাম, তো সেই দিনে একটা জিনিস আমরা হিসেব করেছিলাম, এই একটা কথা বলে রূপদা আমাকে প্রায় একটা কথা বলে, বা আমরা দুজনে একটা কথা বলি যে হয় ইসপার নয় উসপার। যাই মানে আমরা এখানে 500 টাকা রোজগার করার জন্য আসিনি, আমরা এসেছি বড় কিছু করার জন্য। লাইফে কিছু যদি বড় করতে হয় আমাদের রিস্ক আমাদের নিতে হবে, আর রিস্ক না নিলে আমরা কিন্তু বড় হতে পারবো না। এমনও অনেক অ্যাচিভার আছে আমাদের টিম মেম্বার অনেকেই আছে যারা আমাদের সঙ্গে 2 লেভেল অ্যাচিভ করেছিলাম, একসঙ্গে 2 লেভেল অ্যাচিভ করেছিলাম। তো তারা কি করে, তাদের খুব একটা আমার মনে হয় না যে খুব একটা সিস্টেমের প্রতি বিশ্বাস আছে। আর এই বিশ্বাসটা এমন একটা জিনিস না, মানুষকে মানে ভিতটা নষ্ট করে ফেলে, মানুষের ভিতটা নষ্ট করে ফেলে। আর এই বিশ্বাসটা যদি না রাখা হয় কোনো সিস্টেমের প্রতি বা নিজের প্রতিও, জীবনে কিন্তু কিছু করতে পারবে না, এটা হলো ব্যাপার। তো কি করে, প্রতি $30 আমরা উইথড্র মারতে পারি, $30 হলে কিন্তু আমরা তুলতে পারি, আর এবং $30 ডিপোজিট করতে পারি, এটা আমরা সবাই জানি। তো $30 $50 এরকম হলেই কিন্তু উইথড্র মেরে নেয়। এক্ষেত্রে আমি হিসাব করে দেখলাম মোটামুটি কম বেশি $500 কামিয়েছে, একসঙ্গে করেছিলাম $500 বা $700 কামিয়েছে। আর সে জায়গায় দাঁড়িয়ে আজকে ওয়ালেট ব্যালেন্স আমার প্রায় 8,500 $9,000 প্রায় হতে যায়। তাহলে এই ডিস্টেন্সটা একবার দেখুন, তার ভিতরেও $800+ কিন্তু উইথড্র করে নিয়েছি আমি। এর ভিতরেও কিন্তু আমার সিস্টেমেটিক ভাবে একটা মানে পরিকল্পনা ভাবে নিয়েছি। কিন্তু একটাই জিনিস হিসাব করুন এর মধ্যে, যে আমার থেকে ডলার সে বেশি তুলতে পারেনি, তার লেভেলটাও বাড়েনি। কি করেছিল সে, লেভেলটা বাড়ার আগেই সে কিন্তু বিশ্বাস করতে পারছে না যে আমার টাকাটা আগে দ্রুত তুলে নি, আমারটা আগে তুলে নি, আর যা হচ্ছে তাই খাই, বেশি খাওয়ার দরকার নেই। আর এই জায়গাটাই মানুষ কিন্তু পিছিয়ে যায়। আর একটু যদি অ্যাচিভমেন্টের দিকে ফোকাস না দেওয়া হয়, ওই কিছু টাকা 200-500 টাকা 200-500 টাকা ইনকাম রোজগার করতে আসি, তাহলে এখানে আসবো কেন, এই প্ল্যাটফর্মে আসবো কেন? দেখুন এই প্ল্যাটফর্মগুলো মানুষের স্বপ্ন পূরণ করে, মানুষের লাইফ পরিবর্তন করার এটা প্ল্যাটফর্ম। তাহলে আমরা কিন্তু ওই 500 টাকা রোজগার করার জন্য এখানে আসবো না। আর সকলকে বলবো, আমি মানে খুব বেশি দিন নেবো না, 4 থেকে 5 দিনের মধ্যে 5 র্যাঙ্ক অ্যাচিভ করবো।
4 5 মানে 9 নাকি?
না, 5 দিনের ভেতরে কনফার্ম, 5 দিনের ভেতরে কনফার্ম।
যে কোনো একটা বলুন,
23 তারিখে দুজন পাচ্ছি আমরা।
ও 23, হ্যাঁ একদম 23 তারিখে দুজনে একসঙ্গে কমপ্লিট করবো।
ওনারটা বাদ দিন, আপনার কথা বলুন।
5 তারিখ, এই 5 দিনের মধ্যে
আপনি কবে? তাহলে ময়নুদ্দিন স্যার বলছে আগামী 5 দিনের ভেতরে উনি 5th rank achieve হবে।
একদম 100%।
গ্রেট গ্রেট, জোরদার ক্লাবিং হবে একটা, জোরদার ক্লাবিং।
কারণ কারণ সিস্টেম আর ক্যালকুলেশন কখনো ঠকায় না, ক্যালকুলেশন কখনোই ভুল হতে পারে না। আর সেই ক্যালকুলেশন আমাদের কিন্তু শুরুয়াত থেকেই ছিল, তার জন্য কিন্তু আজকে এখানে পৌঁছাতে পেরেছি। না হলে এতদিন হয়তো 2 র্যাঙ্কে বা 3 র্যাঙ্কে পড়ে থাকতো, রাইট? তো বিষয় হলো আমাদের স্বপ্ন দেখতে হবে, টার্গেট নিতে হবে। আগামী দিনের প্রস্তুতি আরো সবাই এখানে যত মেম্বার আছি, যতজন আমরা অ্যাচিভার এখানে আছি, আমরা প্রত্যেকে কিন্তু অ্যাচিভ করে এসেছি এখানে। কেউ কেউ কিন্তু কম বেশি সবাই অ্যাচিভ করে এসেছি। তো আমাদের ভিতরে কিন্তু স্বপ্ন আছে, স্বপ্ন কি আমরা আগে বাড়বো, আমরা আগে আরো আগে যেতে চাই। তো সবাই এখানে 2025 সালের ভেতরে চাইলে কিন্তু সবাই কিন্তু 5 র্যাঙ্ক অ্যাচিভ করতে পারি, রাইট? তো সবাই আমরা আমাদের নিজেদের জন্য একটা ক্লাবিং চাই যে সবাই আমরা 5 র্যাঙ্ক অ্যাচিভ করবো, এটা টার্গেট। হ্যাঁ, তো ধন্যবাদ সকলকে, বেশি সময় নেবো না, আজকে অনেক লেট হয়ে গেল, ধন্যবাদ।